সপ্তাহ শেষ হলেই শুরু হয়ে যাবে লোকসভা নির্বাচন। রাজ্য জুড়ে ভোট ভোট রব। আর এই আবহে নির্বাচন কমিশনের তরফে জারি তৃতীয় পর্যায়ের বিজ্ঞপ্তি। ভগবানগোলা এবং আরও 4টি লোকসভা কেন্দ্রে আগামী 7ই মে উপনির্বাচন হবে বলে জানালেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। জানালেন এই কেন্দ্রগুলোতে মোট ভোটারদের পরিসংখ্যান এবং বুথের সংখ্যাও।
8 নম্বর মালদা দক্ষিণে রয়েছে 1759টি পোলিং স্টেশন, 9 নম্বর জঙ্গিপুরে রয়েছে 1851টি পোলিং স্টেশন এবং 11 মুর্শিদাবাদে রয়েছে 1938টি পোলিং স্টেশন তথা ভোটগ্রহণ কেন্দ্র। মালদা উত্তরে মোট ভোটারের সংখ্যা 18,60,045, মালদা দক্ষিণে 17,81,451, জঙ্গিপুরে 18,04,765 এবং মুর্শিদাবাদে 18,88,091 জন। ভগবানগোলা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে 281টি পোলিং স্টেশন রয়েছে অক্সিলিয়ারি সহ এবং মোট ভোটারের সংখ্যা 2,77,310।
এছাড়াও রাজ্যে কতগুলি নাকা চলছে, বেআইনি অস্ত্র, বিস্ফোরক, বোমা বাজেয়াপ্ত সহ একাধিক বিষয় পরিসংখ্যান তুলে ধরলেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক Arindam Niyogi।
Model code of কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট সারা রাজ্যে হচ্ছে তার মোট সংখ্যা এ পর্যন্ত পশ্চিমবঙ্গে 7,45,288। সি ভিজিলের মাধ্যমে মোট যে কমপ্লেন লজ হয়েছে তার সংখ্যা 7,325। ইন্টারস্টেট 105টি নাকা চলছে এবং ইন্ট্রাস্টেট অর্থাৎ বিভিন্ন জেলার মধ্যে মোট 639টি নাকা এখনও চলছে। আমাদের রাজ্যে এখন ফ্লাইং স্কোয়াড রয়েছে 1012টি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম 246টি। ইলিগাল আর্মস যেগুলো সিজ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, আর্মস এবং ওয়েপন সিজ হয়েছে 329টি, বেআইনি অস্ত্র কার্ট্রিজ 483টি, বিস্ফোরক 40.36 কেজি এবং বোমা উদ্ধার হয়েছে 848টি।
পাশাপাশি তিনি জানান 9037টি সুবিধা পোর্টালে অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। হেলিকপ্টার অনুমতি নিয়ে ছাড়পত্র দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে 5 জনকে মাদক সহ আটক করা হয়েছে বলেও জানালেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। অন্যদিকে শুক্রবার নালিশ জানাতে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে হাজির কংগ্রেসের প্রতিনিধি দল। ইতিহাস বলছে বাংলা এর আগে বহুবার রক্তক্ষয়ী নির্বাচনের সাক্ষী থেকেছে। তবে রাজ্যে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণের জন্য মরিয়া নির্বাচন কমিশন। যাতে অতীতের পুনরাবৃত্তি না হয় সেই কারণেই কমিশনের তৎপরতা। এখন দেখার বিষয় একটাই, কমিশনের তৎপরতায় রাজ্যে কতটা অবাধে এবং সুষ্ঠু ভোট গ্রহণ হয়। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.